শুভ রথযাত্রা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের ব্লগটা আমি এইখান থেকেই শুরু করছি। তো হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি welcome. তো আমি রেডি হয়ে দেখতেই পেলে, তো রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে যাব হচ্ছে রথ টানতে, মানে রথের পুজো দিতে। উপবাস আছি, পুজো দেবো, রথ টানবো, তারপরেই কিছু খাওয়া দাওয়া করবো। তো তাই জন্য সকাল সকাল স্নান টান করে বাড়ির বাসি কাজ সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে চলে গেলাম মন্দিরে। তো দেখো পৌঁছেও গেলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর আকাশটা ছিল মেঘলা, হ্যাঁ মেঘলা ওয়েদার। ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হয়নি। তো এখানে এসে তারপরে হচ্ছে ফুল টুল, ফল, প্রসাদ টোসাদ সব কিছুই কিনলাম, বাড়ি থেকে কিছু নিয়ে আসিনি। তো তারপরে দেখো পুজো দিতে মানে মন্দিরে ঢুকে গেলাম পুজো দেওয়ার জন্য। আর রথের দিনটাতে কি হয় বলো তো, রথের আগের থেকেই প্রচুর বৃষ্টি হয়, হ্যাঁ মানে প্রচুরই বৃষ্টি হচ্ছিলো। আর রথ পুজোর দিন যেদিন পুজোটা সেই দিনই কিন্তু একটু বৃষ্টি পড়েনি। তো এটা হচ্ছে একটু আশ্চর্য মানে জনক, মানে সেদিন একটু বৃষ্টি পড়েনি, বেশ ভালোভাবেই গেলাম, পুজো টুজো দিলাম, পুজো টুজো দিয়ে টিয়ে আবার ব্যাকও করলাম। তো দেখো আমি এখানে এখন তোমাদের সাথে সেটাই গল্প করছি। তো মন্দিরে প্রচুর ভিড় ছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের মানে বাড়ির পাশেই মন্দির, স্বামীনাথ। এর আগে যে একটা ব্লগ দেখেছি সেটা স্বামীনাথ মেলার, ওইখানেই জগন্নাথ দেবের মন্দির আছে, ওইখানকারই এটা ভিডিও। তো পুজো আমার প্রায় দেওয়া কমপ্লিট। তারপরে হচ্ছে যাব রথের ওখানে, রথটা বাইরে রাখা আছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, ভেতরটাতে পুরোহিত দিয়ে পুজো হচ্ছে। আর রথ তো টানা হবে একটু দেরি করে, তাই জন্য রথটাকে বাইরে রাখা হয়েছে। আর রথ তো মন্দিরের ভেতরে রাখাও যায় না। তো এখন আমরা যাব হচ্ছে রথের ওইখানটাতে। আর আমার মন্দিরে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল, মানে এখানে তিনটে মন্দির আছে, তিনটে মন্দিরেই আমি পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে মানে এই যে দেখো আর একটা, এটা হচ্ছে লাস্ট মন্দির। তো পুজো দেওয়ার পরে মনের ইচ্ছা প্রকাশ করে দেখো ঠাকুরের সামনে ঘন্টাটা বাজিয়েই দিলাম। তো আমার এই ঘন্টা বাজা দেখে এখানে একটা মজার ঘটনা, আমার ছেলেও বলছে ও ঘন্টা বাজাবে। তারপরে ওকে আমি কোলে করে নিয়ে ওকেও ঘন্টাটা বাজিয়ে দিলাম, মানে ও ঘন্টাটা বাজালো। ছোটো বাচ্চা কি বলবো আর। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাদেরকে এই এই ভিডিওগুলো করতে অনেকটাই সাপোর্ট করছে, মানে মানে ভিডিওগুলো ওই করে দিচ্ছিলো আজকে। তাছাড়া আমি এমনি যে ডেইলি ব্লগ দেখো আমি নিজেই বানাই। আর যাই হোক ওগুলো কথা বাদ দিই। তো দেখো এই যে তো এখন আমি হচ্ছে যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ রথ, রথকে পুজো দিতে, এখন রথে চাকাতে পুজো দিতে, রথকে পুজো দিতে। আর তোমাদের রথযাত্রা কেমন কাটলো একটু কমেন্ট করে বলো সবাই। আমাদের তো খুব ভালো কেটেছে আর খুবই সুন্দর কেটেছে, বেশ আনন্দও হয়েছে, রথে ঘোরাও হয়েছে। তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল, প্রচুর লোক ছিল, তো প্রচুর লোক ছিল, আর হচ্ছে ভিডিওটা করাও ঠিকঠাক সম্ভব হচ্ছিল না, তাও তোমাদের দাদাভাই বেশ সুন্দর করেই করে দিয়েছে। ওই যে দেখো আমি এখন পুজো দেবো, অনেক লোকের ভিড়ে, মানে সেই ওই ওই রকম করেই জায়গা করে নিয়ে পুজোটা দিয়ে দিতে হয়, বুঝলে। এটা তো আর নিজের পার্সোনাল না, এটা সবারই, দশের লোক সবাই পুজো দেবে। তো আমি দেখো এখন ভোগটা আমি ওই যে ওই রথের ওপরে যে পুরোহিতটা বসে আছে ভেতরে, ওনাকে ধরিয়ে দেবো, উনি দিয়ে দেবেন ভোগটা। তারপরে আমি ধূপকাঠি টুপকাঠি সব দেখিয়ে পুজোটা দিয়ে দেবো। এই যে দেখো আমি দিয়ে দিলাম, ভেতরে এখন ওরা নিয়ে নেবে। আর কি বলো তো, মানে এত লোক এত লোক যে ঠিকঠাকভাবে যে একটু শান্তি করে পুজো দিব সেটাও হয় না, তাড়াহুড়ো করে কি থেকে কি করব সেটাই পরে আর মনে থাকে না। তো যাই হোক, আমার পুজোটা দেওয়া হলে আমরা এখান থেকে যাব আবার হচ্ছে আমাদের বাড়ি থেকে, মানে ওই মন্দির থেকে খানিকটা দূরে আমাদের এইখানেই, মানে এটা ও সেটা হচ্ছে উমা মন্দির। উমা মন্দিরে যাব আমরা, প্ল্যানিং আছে। তো তোমাদেরকে আমি বলেই দিলাম, ভাবছিলাম যে ওই ভিডিওটা চলবে তারপরে বলবো, তো তার আগেই বলে দিলাম। সেই জন্য এখানে আমরা তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে যাব উমা মন্দিরে। আর এই বছর আমরা ওইখানে রথটা টানবো, এইখানে আসার সময় টানবো, আর ওখানে আমরা প্রথমটা শুরুটা আমরা ওখানেই মানে রথটাকে টানবো, ওই জন্য এখানে আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে গেলাম। আর এই যে দেখতে পেলে রথের ছবিটা, এটা হচ্ছে উমা মন্দিরের এই যে রথ। এই মন্দিরে আমরা চলে এলাম, এসে নিয়েই দেখি পুজো শুরু হয়ে গেছে। তো আমরা এসে নিয়ে বসলাম, বসে আরতি দেখলাম। আর আরতি হচ্ছিল বেশ সুন্দর করেই, মানে এখানে এখানকার মন্দিরগুলো তোমাদেরকে আমি সম্পূর্ণটা ঘুরে দেখাতে পারলাম না, নেক্সট টাইমে দেখাবো, যেটুকু পেরেছি তুলেছি। আর এখানেও কিন্তু প্রচুর লোক ছিল, লোক যে ছিল না তেমনটা না, লোকের মধ্যেও মানে ভিডিও করতে হয়েছে। আর ভিডিও করতে এখন আমার আর আগের মতো লজ্জা টজ্জা কিছু লাগে না। আগে প্রচুর লজ্জা লাগতো যে ভিডিও করছি কে কি বলবে, কিন্তু এখন তেমনটা কিছু হয় না। তো এখানে পুজো প্রায় কমপ্লিট, এখানে এখন ঠাকুরমশাই সবাইকে আশীর্বাদ দিচ্ছে। আর আমার বর ভিডিওটা করছিল, ও ওইও নিল আশীর্বাদ। আর আমি ওই যে বসেছিলাম ওখানে দেখতে পেলে। তো এখন হচ্ছে রথ টানা হবে, টাইম দিয়েছিল তিনটে। তো রথ টানার জন্য যেহেতু রথ টানবো যেহেতু, সেই জন্য সকাল থেকে কিন্তু আমরা কিচ্ছুটি খাইনি, শুধু জল, মানে জল তেষ্টা পেলে শুধু জলটুকুনি খেয়েছি, আর কিচ্ছুটি খাইনি যে রথ টানবো তাই জন্য। তো দেখছিলাম কখন তিনটে বাজবে, কখন রথ টানবো, মানে একটা এক্সাইটেড ব্যাপার থাকে না, সেই রকম ব্যাপারটা। তো তারপরে এখানে তোমাদের দাদাভাই আবার হালকা করে একটু ঢাক বাজিয়ে দিল। কেন বলো তো? কারণ যখন ঢাক বাজার প্রয়োজন ছিল তখন একটা ঢাকুয়াও ছিল না, মানে যারা ঢাক বাজায় তারা কোথায় যেন গিয়েছিল চাটা খেতে হয়তো, তো কেউ ছিল না ঢাক বাজানোর মতো। তো তোমাদের দাদাভাই যেহেতু বাজাতে পারে তাই জন্য ও ঢাকটা বাজিয়ে দিল। তো আমাদের ওইদিকে কিন্তু পুজো শেষ, এবার হচ্ছে রথ বেরোবে, জগন্নাথ বলরাম সুভদ্রা যাবে এবার মাসির বাড়ি। কি আনন্দ তাই না? আমাদেরও যেমন আনন্দ হয় কোনো আত্মীয়র বাড়িতে গেলে, ঠিক তেমনই ঠাকুরদেরও আনন্দ হয়, কত খুশি না হয় মাসির বাড়ি যাবে তারা বলে কথা। তো দেখো এখন ওদের মানে এই জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুরকে আমরা হচ্ছে মাসির বাড়িতে নিয়ে যাব রথ টেনে, কিন্তু আমরা তো অত দূরে যেতে পারবো না। তো আমরা হচ্ছে খানিকটা রথ টানবো, টেনে নিয়ে তারপরে আবার বাড়ি চলে আসবো। কারণ আমাদের বাড়ি আসতে আসতে হয়েছিল সেদিন একেবারে পাঁচটা, এসে নিয়ে তারপরে খেয়েছিলাম। আর ছেলেকে তো আমি ভাত খাইয়েই নিয়ে গিয়েছিলাম। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এই যে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি, আমার ছেলেও দাঁড়িয়ে আছে। ওকে তোমাদের দাদাভাই পরে কোলে নেবে, ভিডিও করার জন্য এটুকু তোলা, কারণ ছোট বাচ্চাকে তো ওইভাবে রাখা যায়ই না। আর রথের দিন যখন দড়ি টানা হয় রথের, বাবারে সে এক হুলুস তুলুস কাণ্ড, কি বলতো, কে কার ওপরে পড়ে, কে কাকে ধরে, কে কার ওপরে পড়ে, এটাই হচ্ছে সমস্যা। আর ওই জন্য ছোটো বাচ্চাদের তো অ্যালাউ করা হয় না রথের সামনে। তো তোমাদের দাদাভাই ওকে কোলে নিয়ে থাকবে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটাই দেখে নিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি। আর তোমাদের ভিডিওটা পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদেরকে তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে। আর রথের ভিডিও মানে কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে বলো বন্ধুরা। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে ভিডিও করার তো কোনো মজাই পাই না। প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো টাটা। আর হচ্ছে তোমাদের সকল সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।